Welcome back my YouTube channel armydip. তো আবার তোমাদের জন্য একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানটা আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এবং আজকে তার ডিটেলসে তোমাদেরকে জানাবো সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে যে নোটিফিকেশান জারি করেছে, তো কোন পোস্টে তোমাদের নিয়োগ করবে এবং কি কতগুলি শূন্যপদ রয়েছে, বেতন কত থাকছে, নিয়োগ প্রক্রিয়া কীভাবে থাকছে, তোমাদের এজ ক্রাইটেরিয়া কী থাকছে, কারা কারা আবেদন করতে পারবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, এখানটা রয়েছে সে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এখানটা রয়েছে এবং এখানটায় Human Capital Management Central Office Recruitment Notification 24-25 2024 এবং 25। এখানটা দেখতে পাচ্ছ যে যে পোস্টগুলিতে নিয়োগ করছে হচ্ছে রিক্রুটমেন্ট অফ সাফাই কর্মচারী cum sub staff and or sub staff 2024-25, এখানটা দেখতে পাচ্ছ রয়েছে। তো এখানটায় বলে দিই তোমাদেরকে, জানিয়ে দিই, এখানটায় টেন্টেটিভ তোমাদের অ্যাক্টিভিটি হচ্ছে টেন্টেটিভ ডেট বা অনলাইন রেজিস্ট্রেশন ডেট হচ্ছে 20 তারিখ থেকে শুরু হয়েছে এবং তোমাদের চলবে 9/1/2024 পর্যন্ত। তোমাদের জানুয়ারি মাসের 9 তারিখ পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন চলবে। এখানটায় তোমাদের ডিটেলসে জানানো রয়েছে এবং কল লেটার ডাউনলোড করতে পারবে জানুয়ারি 24 তারিখ থেকে। ইয়ে হবে জানুয়ারি 24 তারিখ তোমাদের পরীক্ষা হবে। তোমাদের বলে দিচ্ছি তোমাদেরকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হবে এবং এখানটায় অনলাইন তোমাদের রেজাল্ট অফ অনলাইন এক্সামিনেশন পরীক্ষা হওয়ার পর ফেব্রুয়ারি মাসে 2024-এ তোমাদের রেজাল্ট হবে, বেরোবে। এবং এখানটা যেটা রয়েছে যে পোস্ট ডেজিগনেশন কী রয়েছে, যে সাফাই কর্মচারী cum staff sub staff and or sub staff. Job profile দেখতে পাচ্ছ এখানটা রয়েছে যে all the normal and routine duties of the, এখানটা রয়েছে, এগুলো দরকার নেই। তো এখানটা জানিয়ে দিই তোমাদের পে স্কেল কত থাকতে বা তোমাদের পার মান্থ স্যালারি কত দেবে। এটি হচ্ছে পার্মানেন্ট জব তোমাদের এখানটায়। Selected candidate place the below and mention, দেখতে পাচ্ছ এখানে রয়েছে যে তোমাদের টোটাল ধরো এখানটায় 16,500 টাকা থেকে শুরু হবে বেতন তোমাদের এবং চলবে, এখন চলবে এরকম। তারপরে 28,145 টাকা পর্যন্ত বেতন রয়েছে তোমাদের এখানটায় সব পোস্টেরগুলো। বাকি রয়েছে এখানটায় তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, তোমাদের এলিজিবিলিটি তোমাদের ভারত যে দেখতে পাচ্ছ Indian citizen, a citizen of India, ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়। কাট অফ ডেট এখানটা রয়েছে এবং তোমাদের যে জানিয়ে দিই বয়স, এজ ক্রাইটেরিয়া কী থাকছে তোমাদের এজ ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছ যে 18 থেকে 26 বছর বয়স হতে হবে 31/3/2023 অনুযায়ী 18 থেকে 26 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তোমরা গভর্নমেন্টসের রুলস অনুযায়ী তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে, এমনটাই বলা রয়েছে এখানটায়।
এবং এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে তোমার এখানটায় জানিয়ে দিই। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ এখানটা রয়েছে। তো এখানটা যেটা রয়েছে যে the minimum education qualification 10 standard pass, দেখতে পাচ্ছ শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে। বাকি রয়েছে এডুকেশন আরও যে পোস্ট রয়েছে, আরেকটা যে পোস্ট রয়েছে তোমাদের এখানটায় মিনিমাম 8 পাস হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে, এখানটায় রয়েছে। এবং তোমাদের আদার ক্রাইটেরিয়া দেখে নেবে এখানটা থেকে একটু আদার ক্রাইটেরিয়া। তো তোমাদের the candidate should have proficiency of in the official language of state union territory. তো তোমরা যে স্টেটের জন্য ছাড়বে তোমরা সেই স্টেটের ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তার জন্য এখানে বলা রয়েছে candidate should be local resident of the state union territory. এখানটা দেখতে পাচ্ছি 2 নম্বর প্যারাতেও 2 নম্বর সিরিয়ালেও রয়েছে। এবং সিলেকশন প্রসেস কী থাকছে তোমাদের এখানটায় জানিয়ে দিই। তোমাদের এখানটায় দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস, যে selection will be through online examination conduct by IBPS। তো IBPS এর মাধ্যমে তোমাদের নিয়োগ করবে, এখানটা রয়েছে। তো বাকি রয়েছে এখানটায় যে নিয়োগ প্রক্রিয়াটা হবে, তোমাদের পরীক্ষা হবে তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের English language knowledge, general awareness, elementary mathematics এবং তোমাদের সাইকোলজি টেস্ট, রিজনিং দেখতে পাচ্ছ এখানটা রয়েছে। এখানটা তোমাদের প্রথমে রয়েছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে 10 নম্বর এবং বাকিগুলো 20 20 করে রয়েছে, টোটাল 70 নম্বরে পরীক্ষা হবে এবং 90 মিনিট সময় পাবে। ডিউরেশন দেখতে পাচ্ছ এখানটা রয়েছে 90 মিনিট। তারপর রয়েছে তোমাদের এখানটায় যে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট, এখানে দেখতে পাচ্ছ যে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে তোমার 30 নাম্বার থাকবে এখানটায়, 30 মিনিট সময় পাবে তোমরা এখানটা থেকে। এবং এখানটা দেখতে পাচ্ছ রয়েছে যে list of various of tested medium of examination for the post of Safai Karmachari cum sub staff and or sub staff according to state apply for, দেখতে পাচ্ছ এখানটা রয়েছে, তোমরা এখান থেকে দেখতেও পারো। তো তোমাদের এক্সামিনেশন সেন্টার টেন্টেটিভ টেস্ট দেখতে পাচ্ছ এখানটা এক্সামিনেশন সেন্টার তোমাদের অল ওভার ইন্ডিয়াতে রয়েছে, এখানটা রয়েছে দেখতে পাচ্ছ যে অ্যাক্রস ইন্ডিয়া। তো তোমরা সেখানটা থেকে তোমাদের সেন্টার অনুযায়ী তোমরা চুজ করতে পারো। How to apply, তোমরা কীভাবে আবেদন করবে, অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন, পেমেন্ট ফিজ এবং photograph, signature and the upload. তো তোমাদের অনলাইনের মাধ্যমে আপলোড ফর্ম ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছ 9/1/2024 তারিখ তোমাদের লাস্ট ডেট থাকছে অনলাইন আবেদন করার জন্য। তো ফ্রেন্ডস, এটি একটি স্থায়ী চাকরি। তো ফ্রেন্ডস, তোমরা সকলেই আবেদন করতে পারো এর জন্য, শুধুমাত্র মাধ্যমিক পাস এবং 8 পাস হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.